নমস্কার। আজকে কেন্দ্রীয় বাজেট হলো, খুব উদ্গ্রীব হয়ে আমরা বসেছিলাম যে আমাদের বিত্তমন্ত্রী নির্মলা সীতারামন আমাদের জন্য কি সংবাদ আনছে। সংবাদ ভালো। ভারতবর্ষ চতুর্থ বৎসরের জন্য ধারাবাহিকভাবে বৃহৎ যে অর্থনীতিগুলো রয়েছে তাদের মধ্যে ফাস্টেস্ট গ্রোয়িং, দ্রুততম গতিতে আমরা আমাদের প্রবৃদ্ধি চলছে চার বছর ধরে। আমরা এখন পৃথিবীর চতুর্থ স্থানে রয়েছি অর্থনীতির সাইজ অনুযায়ী, এবং আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক আমাদের বৃদ্ধির হার সাত থেকে সাত দশমিক দুই এবং সাত দশমিক তিন এরম করেছে। আর মূল্যবৃদ্ধির হারও কম আছে, এক দশমিক সাত খুচরো দামের বৃদ্ধি, তার মানে সিপিআই এর। এই অবস্থায় কি করা উচিত? এই অবস্থায় বিশ্বের রাজনীতি অর্থনীতির এমন একটা অনিশ্চিত অবস্থা, ট্রাম্পের এই ট্যারিফ নিয়ে যে যুদ্ধ, সেই জন্য একটু সতর্কতার প্রয়োজন রয়েছে। সেই সতর্কভাবেই আমাদের মোদিজির সরকার, এ নির্মলা সীতারামন আমাদের ফাইন্যান্স মিনিস্টার, উনি পদক্ষেপ নিয়েছেন। অনেকগুলি সদর্থকমূলক পদক্ষেপ রয়েছে, যেমন উৎপাদনশীলতা বাড়ার জন্য কয়েকটি সেক্টরে স্পেশাল ইন্টারফিয়ারেন্স ইন্টারভেনশন করা হচ্ছে। তাতে এআই রয়েছে, সেমিকন্ডাক্টর রয়েছে, এইগুলি। তারপর পুরনো যে লেগেসি ইন্ডাস্ট্রিয়াল ক্লাস্টার্স আছে তাদের জন্য রয়েছে, শহরের উন্নয়নের জন্য একটা পরিকল্পনা রয়েছে, রেলওয়ে যথেষ্ট বৃদ্ধি হচ্ছে, তারপর বিনিয়োগ, সরকারি বিনিয়োগ বাড়ানো হচ্ছে, তারপর ইনফ্রাস্ট্রাকচারের উপর অনেক খরচ করা হচ্ছে, জেলায় জেলায় মেয়েদের জন্য ছাত্রাবাস তৈরি হচ্ছে, এরকম অনেক কাজ হচ্ছে। তা আমি খুব খুশি। পশ্চিমবঙ্গের জন্য যেমন শিলিগুড়ি বেনারস একটা রেল যোগাযোগের ব্যবস্থা হচ্ছে, দ্রুত গতিতে যেখানে এ চলবে, ট্রেন চলবে। ডানকুনি সুরাট একটা ফ্রেট করিডোর হচ্ছে। তা আমি তো খুব খুশি এই এ নিয়ে, এই বাজেট নিয়ে। প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার কি করবে? এই যে এগুলো তো পশ্চিমবঙ্গ সরকার, আমার অনেক সময় কথা শুনে মনে হয় ওরা চান যে টাকা পাঠিয়ে দাও, আমরা যা ইচ্ছে করব। তা তো হবে না। এই প্রকল্পগুলো করার জন্য পশ্চিমবঙ্গ সরকারেরও সহযোগিতা দরকার। আশা করব তৃণমূল সরকার খালি নেতিবাচক কিছু নেই কিছু নেই বাংলার জন্য কিছু নেই এ না বলে যেগুলো রয়েছে সেগুলোর পুরো সুযোগ এবং সুবিধে নিয়ে পশ্চিমবঙ্গের উন্নতির হার বাড়িয়ে দেবেন। নমস্কার।